শোল মাছ দিয়ে পেঁপে খেতে যাবে জমে। আমাদের পুকুরের শোল মাছ দেখো কত বড় হয়েছে। তো এটাকে আমি রান্না করব আজকে পেঁপে দিয়ে। তো মাছটা আমার কাটানো শেষ, আর এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে তুলব। আর সেই মাছ ভাজানো তেলেই আমি পেঁপেগুলোকে দিয়ে দিলাম। সেই পেঁপেগুলোতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ। আর এইদিকে কিন্তু আমার ছেলে দাঁড়িয়ে আছে একটা থালা নিয়ে, যে ও পেঁপে ভাজা খাবে। ও কিন্তু পেঁপে ভাজা খেতে খুব পছন্দ করে। তো সেই পেঁপেগুলোর মধ্যেই দিয়ে দিলাম টমেটো কুচি, আর দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে নেব, আর সাথে লঙ্কা বাটা। তো কষানো হয়ে গেছে, আমি স্বাদ মতো জল দিয়ে দিলাম। আর তোমাদের যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। দেখো আমার প্রায় রান্না শেষ। আমি মাছগুলোকে দিয়ে একটু ধনিয়া কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমার শোল মাছ দিয়ে পেঁপে। তো কেমন হয়েছে বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর দেখো সাথে এক থালা গরম ভাত আর পেঁপে দিয়ে শোল মাছ।